সুধী দর্শক মণ্ডলী, আমরা দাঁড়িয়ে আছি শহীদ চান্দু স্টেডিয়াম, বগুড়া। বগুড়ার আঞ্চলিক ভাষায় একটি প্রবাদ আছে যে আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যায় মারানি বোল। আসলে বোল শব্দটির অর্থ হচ্ছে বোয়াল মাছ। আমরা কত বড় বোয়াল মাছ ধরতে পারবো সেটাই আসলে মূল কথায় বোঝানো হয়েছে। এক যুগ পরে এই শহীদ চান্দু স্টেডিয়ামে আজকে ক্রিকেট টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছিল, কিন্তু আকাশের যে অবস্থা তাতে সাধারণ মানুষের মনের আশা পূরণ হবে।
যে বৃষ্টি মানে খেলা নাও হতে পারে, সম্ভাবনা নাও পারে, মানে ইয়া তেমন হচ্ছে না। কষ্ট করে আসলাম, এখন কি জানি হয়, দেখা যাক খেলা হলে হবে না হলে না হবে। অবশ্যই খারাপ লাগবে না, এখন টিকিট কিনছে, টিকিট মানে কি হবে।
কই থেকে আসছেন?
আমার বাসা এখানে মহিলা কলেজে। আমার নাম সমর হোসেন শিফাত, আমি ক্লাস নাইনে পড়ি।
বগুড়ার মানুষের আসলে ভাগ্যটাই হঠাৎ করে যেন কেন স্থবির হয়ে যায়। আমরা চাই যেন আকাশটা পরিষ্কার হয়, তাড়াতাড়ি যেন খেলাটা শুরু হয় এবং এই যে উৎসুক যে খেলা দেখার জন্য যারা এসছেন, যারা দর্শক, তারা যেন একটু খুশি হতে পারে, এটাই আমাদের চাওয়া। আমি বগুড়া থেকে বাপ্পি মাহমুদ, এনএফটিভি।